আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রিয়াদ, আপনারা দেখছেন Riyad Android Tips. আজকের এই ভিডিওতে দেখানো হবে আপনারা কিভাবে ChatGPT premium 12 মাসের জন্য ইউজ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনাদের কিন্তু কোনো ধরনের টাকা পয়সা পেমেন্ট করা লাগবে না, একদম ফ্রিতে নিতে পারবেন লিগেল ওয়েতে। আমি নিজেও কিন্তু ChatGPT premium ব্যবহার করতেছি একদম ফ্রিতে। আর হ্যাঁ, একটা বিষয় অনেকেই ভাবতে পারেন যে ভিডিওটা হয়তো ফেক ভিডিও বা থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে দেখাবে, মোটেও এমনটা নয়। আপনারা কিন্তু প্লে স্টোর থেকে ChatGPT app download করে প্রিমিয়াম ব্যবহার করতে পারবেন। রিকোয়েস্ট একটাই, ভিডিওটা একটু মিস করবেন না, একদম লাস্ট টু ফাইভ দেখবেন। ভিডিওটা দেখলে কিন্তু লাভ আপনাদেরই হবে, কারণ আপনারা এক বছরের জন্য ChatGPT premium একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এই জন্য ভিডিওটা মিস করা যাবে না, একদম লাস্ট টু ফার্স্ট দেখবেন। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তো আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় একটু নষ্ট করতে চাচ্ছি না, চলেন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট না করলেই নয়,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক দিবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। চলে এলাম মোবাইল স্ক্রিনে অ্যান্ড ফার্স্টে আমরা ChatGPT অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ChatGPT অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমাদের সামনে এরকম আসবে। এরকম এলে আমাদের কাজ হবে, উপরে দেখতে পাচ্ছেন আপগ্রেড, আপনাদের কাজ হবে এই আপগ্রেডে ক্লিক করা। আপগ্রেডে ক্লিক করলে দেখতে পারবেন আমাদের ChatGPT Go premium নিতে গেলে কি কি প্রয়োজন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 699 টাকা পেমেন্ট করতে হবে, মানে 700 টাকা পেমেন্ট করতে হবে যদি আমরা স্বাভাবিকভাবে ChatGPT Go নিতে চাই। তো আমরা এইভাবে মোটেও প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিব না। আমাদের ফার্স্ট কাজ হবে এই যে গুগল প্লে স্টোর, প্লে স্টোরটা ওপেন করবেন অ্যান্ড এখান থেকে এই জিনিস দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে আমাদের এখানে সার্চ করতে হবে প্ল্যানেট VPN India, এইটা লিখে সার্চ করবেন। বিষয়টা ভালোভাবে দেখে নিন, প্রয়োজনীয় স্ক্রিনশট দিতে পারেন। আপনার কাজ হবে প্ল্যানেট VPN India লিখে সার্চ করা অ্যান্ড ফার্স্টে যেই VPNটা আসবে, এই যে এই VPN, আপনাদের কাজ হবে এই VPNটা আপনারা ডাউনলোড করা। VPNটার লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। ওকে, VPN download করা হয়ে গেলে আপনাদের কাজ হবে আবারও গুগল প্লে স্টোরে যাওয়া। গুগল প্লে স্টোরটা ওপেন করার পর আপনাদের কাজ হবে একদম পুরো দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, আপনাদের কাজ হবে এই প্রোফাইল আইকনে ক্লিক করা। প্রোফাইল আইকনে ক্লিক করলে আপনাদের সামনে এমন আসবে, এমন হলে এখান থেকে আপনাদের কাজ হবে পেমেন্ট সাবস্ক্রিপশন এই অপশনে ক্লিক করে, এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এমন আসবে, এমন হলে আপনাদের কাজ হবে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, আপনাদের কাজ হবে পেমেন্ট মেথডে ক্লিক করা।
সো আমি পেমেন্ট মেথডে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু লোড নেবে, তারপরে আমাদের সামনে এমন আসবে। এমন এলে আপনাদের কাজ হবে মোর পেমেন্ট সেটিং এই অপশনে ক্লিক করা। সো আমি এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এই অপশনে ক্লিক করে দিলে আপনাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন হয়ে যাবে। আপনাদের কাজ হবে একটু ওয়েট করা, তারপরে আমাদের সামনে এমন আসবে। এমন এলে আপনাদের কাজ হবে একদম উপরে দেখতে পাচ্ছেন ম্যান আইকন বা প্রোফাইল লোগো আইকন, এই অপশনে ক্লিক করবেন। অ্যান্ড আপনাদের প্লে স্টোরে যেই জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করবেন। আমার জিমেল অ্যাকাউন্টটা আমি সিলেক্ট করে দিচ্ছি। সো আমি আমার জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিলাম, যেই জিমেল অ্যাকাউন্টটা আমার গুগল প্লে স্টোরে লগ ইন করা রয়েছে। ওকে, তারপরে আমাদের সামনে এরকম আসবে। এরকম এলে আমাদের কাজ হবে অ্যাড পেমেন্ট মেথড। আপনাদের কাজ হবে এই অপশনে ক্লিক করা। এই অপশনে ক্লিক করলে আমাদের সামনে এমন আসবে। এমন এলে আমাদের কাজ হবে আমাদের কার্ড নাও, মানে আপনারা ভিসা কার্ড, মাস্টার কার্ড, বিভিন্ন রকম কার্ড ইউজ করতে পারেন। আমি ভিসা কার্ড ইউজ করতেছি, আপনারা যে কোনো কার্ড ইউজ করলেই হবে। আপনাদের আব্বু আম্মুর কিংবা বড় ভাইয়ের একটা কার্ড ইউজ করবেন, এই কার্ড থেকে কিন্তু এক টাকাও কাটবে না। আপনার কাজ হবে শুধু তাদের কার্ডটা এখানে ইউজ করা। তো আমি এখান থেকে কার্ড নাম্বার দিলাম এবং কার্ডের যে সকল ইনফরমেশন দেওয়া রয়েছে সবগুলাই দিলাম। দেন এখান থেকে সিকিউরিটি কোড, তারপরে এই কার্ডটা কার নামে খোলা আছে, মানে ব্যাংক অ্যাকাউন্টটা কার নামে খোলা আছে তার নাম দিবেন, দেন কান্ট্রি, তারপরে post code and home town আছে, then address line 1, address line 2। আপনাদের অ্যাড্রেস লাইন 1-এ যদি সম্পূর্ণ ঠিকানা দিতে পারেন তাহলে অ্যাড্রেস লাইন 1 দিলেই হবে, 2 পূরণ করার দরকার নেই। এখানে যেই যেই ইনফরমেশন চাইছে আপনাদের কাজ হবে এই সবগুলো সঠিকভাবে ফিল আপ। আমি আবারও বলছি, আপনারা যে কারো কার্ড এখানে ইউজ করতে পারেন, সমস্যা নেই। এখান থেকে কিন্তু এক টাকাও কাটবে না। আমি আবারও বলছি, শুধুমাত্র কার্ডটা অ্যাড করতে হবে এই তো। তো আমি এখান থেকে কার্ড নাম্বার দিলাম, দেন কার্ডের যে সিকিউরিটি কোড আছে পিছনের সাইডে ওই কোডটা দিলাম, দেন তারপরে ইয়ার দিলাম, দেন কার্ডটা কার নামে তার ফুল নেম দিলাম, দেন বাংলাদেশ মানে কান্ট্রি সিলেক্ট করলাম, তারপরে আমার অ্যাড্রেস দিলাম, তারপরে সেই পোস্ট কোড দিলাম। সব কিছু সঠিকভাবে ফিল আপ করার পর আপনাদের কাজ হবে একদম নিচে দেখতে পারবেন সেভ অপশন। আপনাদের কাজ হবে নিচের এই সেভ অপশনে ক্লিক করা। সো আমি সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। সেভ অপশনে ক্লিক করে দিলে একটু লোড নেবে। আপনাদের কাজ হবে এই লোড নেওয়ার সময়টুকু অপেক্ষা করা। লোড নেওয়ার পর আমাদের সামনে এমন আসবে। এমন হলে আমরা এখান থেকে নিচে নো থ্যাঙ্কসে ক্লিক করে দেবো। তবে আপনারা চাইলে সিকিউরিটি পারপাসে এটা টাওয়ার অনও করে দিতে পারেন। তো আমি এখান থেকে নো thanks করবো, আপনারা যেটা মন চায় সেটা করবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের গুগল প্লেতে কিন্তু কার্ড অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের কার্ড কিন্তু সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। আমি আবারও বলছি, আপনাদের বড় ভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে কারো কার্ড শুধু ইউজ করবেন, কার্ড থেকে কিন্তু এক টাকাও কাটবে না। শুধু আপনাদের এখানে কার্ডটা দেখাতে হবে বা গুগল পেতে কার্ডটা অ্যাড করতে হবে, এই তো, এছাড়া আর কোনো কাজ নেই। ওকে, আমার কিন্তু গুগল পেতে কার্ড অ্যাড করা শেষ।
এইবার আমাদের কাজ হবে, আমি আবারও বলছি, আপনারা কিন্তু কার্ড অ্যাড করা নিয়ে কোনো ধরনের ভয় পাবেন না। আপনারা শুধু কার্ডটা অ্যাড করবেন, 12 মাসের জন্য কিন্তু এমনিতেই ফ্রি চালাতে পারবেন, আপনার 1 টাকাও কাটবে না, শুধু কার্ডটা দেখাতে হবে। এই তো। এইবার আমাদের কাজ হবে ভিপিএনটা ওপেন করা। আমরা ভিডিওর শুরুতে যে ভিপিএনটা ডাউনলোড করলাম, এই ভিপিএনটা ওপেন করতে হবে। সো এই ভিপিএনটা ওপেন করলাম। ভিপিএন ওপেন করার পর একটু লোড নেবে, আপনাদের কাজ হবে অপেক্ষা করা। লোডটা কিন্তু অনেকক্ষণ যেতে পারে। তারপরে আপনাদের সামনে এরকম আসবে। এরকম এলে আপনার কাজ হবে এগ্রি অ্যান্ড কন্টিনিউ। আপনাদের কাজ হবে এই অপশনে ক্লিক করে দেওয়া। সো আমি এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের সামনে এমন আসবে। এমন এলে এখান থেকে আপনাদের কাজ হবে এই পারমিশনটা অ্যালাউ করে দেওয়া। সো আমি এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করলাম, দেন পারমিশনটা অ্যালাউ হয়ে গেল। তারপর এরকম হলে ব্যাক বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা চলে যাবে। এরপর আপনার কাজ হবে ওই যে উপরে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, আপনাদের কাজ হবে এখানে ক্লিক করে সার্ভার সিলেক্ট করা। সো এখানে ইন্ডিয়ার মোট 3টা সার্ভার রয়েছে, আপনাদের কাজ হবে যে কোনো একটা সার্ভার এখান থেকে সিলেক্ট করা। সো আমি এখান থেকে একটা সার্ভার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনাদের কাজ হবে নিচে দেখতে পাচ্ছেন কানেক্ট বলে একটা অপশন, আপনাদের কাজ হবে এই কানেক্টে ক্লিক করা। কানেক্টে ক্লিক করলে একটু লোড নেবে, আপনাদের কাজ হবে অপেক্ষা করা। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডিসকানেক্ট লেখা উঠছে, এর মানে আমাদের ভিপিএনটা কিন্তু কানেক্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন যখনই দেখবেন এখানে টাইমার শুরু হয়ে গেছে তখনই বুঝে নেবেন যে আমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখান থেকে বের হয়ে যাব। দেন আমাদের কাজ হবে ChatGPT application. আপনাদের কাজ হবে এই ChatGPT অ্যাপটা ওপেন করা। আপনারা চাইলে Google Chrome use করে ওখানে ChatGPT log in করেও ব্যবহার করতে পারেন, তবে আমি অ্যাপটা ইউজ করব। ওকে, ChatGPT app open করার পর আপনাদের সামনে এরকম উপরে দেখতে পাচ্ছেন আপগ্রেড। আপনাদের কাজ হবে আপগ্রেডে ক্লিক করা। অ্যান্ড আমাদের সামনে এরকম আসবে, দেখতে পাচ্ছেন ChatGPT Go। এর নিচে দেখতে পাচ্ছেন আমরা যদি গোটা অন করতে চাই তাহলে কিন্তু আমাদের 700 টাকার মতো পেমেন্ট করতে হবে, মানে 699 টাকা, 700 টাকাই। তো এটা কিন্তু পেমেন্ট করতে হবে, আমাদের কিন্তু ফ্রিটা অ্যাভেলেবল হয়নি। তো ফ্রি নেওয়ার জন্য আমাদের কাজ হবে এই যে ChatGPT অ্যাপসের উপরে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর আমাদের সামনে এমন এলে এই যে সাইডে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো আইকন, আপনার কাজ হবে অ্যাপ ইনফো আইকনে ক্লিক করা। অ্যাপ ইনফো আইকনে ক্লিক করলে আমাদের সামনে এরকম আসবে। অ্যান্ড আমাদের কাজ হবে এখান থেকে যে স্টোরেজে ক্লিক করা। স্টোরেজে ক্লিক করে এখান থেকে আমাদের ক্লিয়ার ডাটা করে দিতে হবে। সো আমি এখানে ক্লিয়ার ডাটাতে ক্লিক করলাম। অ্যান্ড এখান থেকে এই যে ডিলেটে ক্লিক করবেন। ডিলেটে ক্লিক করলেই কিন্তু আমাদের ক্লিয়ার ডাটা হয়ে যাবে। এখন আমাদের কাজ হবে এখান থেকে বের হয়ে আসা অ্যান্ড প্রথম থেকে আবার ChatGPT অ্যাপ্লিকেশনটা ওপেন করা। সো আমি আবার ChatGPT অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করলে একটা লোড নেবে অ্যান্ড আমাদের সামনে এমন আসবে। এমন হলে আমাদের কাজ হবে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে একটা অপশন, আপনার কাজ হবে এই কন্টিনিউ অপশনে ক্লিক করা।
কন্টিনিউ অপশনে ক্লিক করলে আমাদের সামনে এমন আসবে। আপনাদের কাজ হবে এই যে উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ বলে একটা অপশন, সাইন আপে ক্লিক করবেন। তারপর আমাদের সামনে এমন আসবে। এমন হলে এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে একটু লোড নেবে অ্যান্ড আমাদের ফোনে থাকা যত গুগল অ্যাকাউন্ট আছে বা জিমেইল অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনারা যেই অ্যাকাউন্টের মাধ্যমে ChatGPT premium নিতে চান সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে আমার একটা জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করব। এই জিমেইল অ্যাকাউন্টের আন্ডারে আমি ChatGPT premium নেব। ওকে, আমি একটা জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করলে একটু লোড নেবে, তারপরে আমাদের সামনে এমন আসবে। এমন হলে আমাদের কাজ হবে, নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। আমি একদম নিউ একটা অ্যাকাউন্ট তৈরি করতেছি, আপনারা চাইলে ওল্ড অ্যাকাউন্টেও কাজ হবে, সমস্যা নেই। ওকে, কন্টিনিউ অপশনে ক্লিক করলে একটু লোড নেবে, তারপরে আমাদের সামনে এমন আসবে। এমন এলে আমাদের কাজ হবে এখান থেকে আমাদের ডেট অফ বার্থডে অ্যান্ড আমাদের নেমটা সিলেক্ট করা। সো আমার নাম দেওয়া রয়েছে, এখান থেকে আমি জাস্ট আমার ডেট অফ বার্থডেটা সিলেক্ট করে দেবো। ডেট অফ বার্থডে সিলেক্ট করে এখান থেকে নিচে রয়েছে কন্টিনিউ অপশন, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন।
কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলে একটু লোড নেবে অ্যান্ড আপনাদের সামনে এমন আসবে। এমন হলে কিছুক্ষণ লোডিং হবে, আপনাদের কাজ হবে একটু কষ্ট করে অপেক্ষা করা।
তারপরে কিন্তু আপনাদের এই অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে যাবে বা সাইন আপ হয়ে যাবে। আপনারা কিন্তু নিউ অ্যাকাউন্টেও প্রিমিয়াম নিতে পারবেন, দেন ওল্ড যে অ্যাকাউন্টগুলো রয়েছে ওগুলোতেও প্রিমিয়াম নিতে পারবেন, সমস্যা নেই। আমি জাস্ট নতুনভাবে আপনাদের দেখাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের লোডিং নিচ্ছে। লোডিং নিতেই কিন্তু আমাদের এখানে সাইন আপটা হয়ে যাবে বা অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের লগ ইন হয়ে গেছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ট্রাই গো ফ্রি, মানে আমরা 12 মাসের জন্য কিন্তু প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা নিতে পারবো।
তারা কিন্তু এই নোটিফিকেশনের মাধ্যমে আমাদের এইটা জানিয়ে দিল। আমরা যদি এখান থেকে 12 মাসের জন্য ফ্রিতে প্রিমিয়াম নিতে চাই তাহলে এখান থেকে ট্রাই গোতে ক্লিক করতে হবে। আর যদি ফ্রি নিতে না চান তাহলে এখান থেকে এই যে মেবি লেটার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এমন আসবে। এখানে এমন এলে আপনাদের কাছের উপরে ট্রাই গো, ট্রাই গোতে ক্লিক করবেন। ট্রাই গোতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন try GPT free for 12 month. আমরা কিন্তু 12 মাসের জন্য একদম ফ্রিতে এটা ব্যবহার করতে পারবো, কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না। তো আমরা যদি এখন ফ্রিতে নিতে চাই তাহলে আমাদের কাজ হবে এই যে আপডেট গো, আপনাদের কাজ হবে আপগ্রেড গোতে ক্লিক করা। সো এখান থেকে আমি আপগ্রেড টু গোতে ক্লিক করলাম। আপগ্রেড টু গোতে ক্লিক করলে একটু লোড নেবে, তারপর আমাদের সামনে এমন আসবে। এমন হলে আপনারা দেখতে পারবেন আমরা একটু আগে যে মাস্টার কার্ডটা অ্যাড করছিলাম সেই কার্ডটা এখানে শো করতেছে। অ্যান্ড এখানে বলা হয়েছে আমরা 12 মাস ফ্রিতে ইউজ করতে পারবো, তারপর থেকে টাকা কাটা শুরু হবে। আমাদের কাজ হবে এখান থেকে সাইড টু সাবস্ক্রাইব, এইটা একদম টেনে এই সাইডে নিয়ে আসবো, তাহলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। এরপর আপনাদের জিমেলের পাসওয়ার্ডটা চাইবে, আপনার কাজ হবে আপনার জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। অবশ্যই আপনি যেই জিমেলের আন্ডারে গুগল পেতে মাস্টার কার্ডটা অ্যাড করছেন সেই জিমেলের কিন্তু পাসওয়ার্ড দিতে হবে। ওকে, আমি পাসওয়ার্ডটা দিলাম। এবার দেখতে পাচ্ছেন আমাদের লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আমাদের সামনে এমন আসবে। এমন এলে আমাদের কাজ হবে এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করা।
নো থ্যাঙ্কসে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। তারপরে এইরকম হলে এখান থেকে not now click করবেন। এখান থেকে আমি not now click করলাম। আমাদের কিন্তু এখন কাজ শেষ। আমরা এখান থেকে বের হয়ে যাব অ্যান্ড একদম সব কিছু এখান থেকে কেটে দেবো আর কি। এক কথায় আবার প্রথম থেকে আমরা ChatGPTটা ওপেন করব। ওকে, আমরা সাইট থেকে সবগুলো কেটে দিচ্ছি অ্যান্ড প্রথম থেকে আমরা ChatGPTটা ওপেন করব। ChatGPT এখন ওপেন করার পর আমাদের সামনে এমন আসছে, আমরা যে থ্রি ডটে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমরা নিচে প্রোফাইলে চলে যাব অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রিপশন, আমরা কিন্তু ChatGPT Goটা ইউজ করতেছি, মানে আমাদের সাবস্ক্রিপশন নেওয়া কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাবস্ক্রিপশন নেওয়া হয়ে গেছে। এইটা কিন্তু আমরা নিলাম একদম ফ্রিতে, আমরা এক বছর ব্যবহার করতে পারবো, আমাদের কিন্তু কোনো টাকা পয়সা কাটবে না। আমি শিওর হওয়ার জন্য আমি আমার জিমেইলটা খুলতেছি, মানে জিমেইল অ্যাপের মধ্যে প্রবেশ করতেছি অ্যান্ড আমাদেরকে একটা ইমেল পাঠানো হয়েছে, ইমেলটা আপনার দেখাবো অ্যান্ড পড়ে শোনাবো বৃত্তান্ত কী কেমনি হবে আর কি। ওকে, আমি ইমেলটা খুললাম অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের গুগল পে থেকে কিন্তু thank you বলছে অ্যান্ড আমরা সাবস্ক্রিপশন নিয়েছি সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা নভেম্বরের 8 তারিখ 2026 সাল পর্যন্ত ফ্রিতে ইউজ করতে পারবো। তারপর থেকে কিন্তু আমাদের টাকা কাটা শুরু হবে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে তারা বলে দিয়েছে আমাদের কিন্তু তারপরের মাস থেকে কিন্তু প্রত্যেক মাসে 700 করে টাকা কাটা শুরু হবে, মানে এক বছর ফ্রি চালাবো তারপর থেকে টাকা কাটা শুরু হবে। এখন কথা হচ্ছে টাকা কাটা বন্ধ করবেন কীভাবে? বন্ধ করার জন্য যে ম্যানেজ your subscription এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমাদের সামনে এমন আসবে, এমন হলে আমাদের কাজ হবে এই যে ChatGPT এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমাদের সামনে এমন আসবে। এমন এলে আমাদের কাজ হবে এই জিনিস দেখতে পাচ্ছেন ক্যান্সেল সাবস্ক্রিপশন, এই অপশনে ক্লিক করা, কিন্তু এখন না, এখানে ক্লিক করে সাবস্ক্রিপশনটা বন্ধ করবেন ঠিক এক বছর পরে। যেরকম এখন তারিখ হচ্ছে আপনার নভেম্বরের 8 তারিখ 2025 সাল, তাহলে এইটা আমি বন্ধ করব নভেম্বরের 7 তারিখ 2026 সাল। এখানে কিন্তু তারিখ দেওয়া আমার ইমেল বক্সে আপনারা দেখতেই পারলেন, ওখানে তারিখ দেওয়া রয়েছে নভেম্বরের 8 তারিখ 2026 সাল পর্যন্ত। ওই তারিখের মধ্যে আমরা ফ্রিতে ইউজ করতে পারবো। ওই তারিখটা যখনই শেষ হবে, মানে 12 মাস যখনই শেষ হবে, তারপর থেকে কিন্তু আপনাদের কাছ থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু টাকা কাটা শুরু হবে। তো এই জন্য ঠিক ওই টাইমে কিন্তু আপনারা এই সাবস্ক্রিপশনটা ক্যান্সেল করে বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো রকম টাকা কাটবে না। তো এটা কিন্তু অনেকে দেখায় না, কিন্তু আমি আপনাদের এইটা বুঝিয়ে দিলাম যে আপনারা ফ্রিতে ইউজ করার পরে পরে সাবস্ক্রিপশনটা বন্ধ করে দেবেন যেন আর টাকা না কাটে। তো আমি সব কিছুই বিস্তারিত আপনাদের বলে দিলাম যেন আপনাদের সুবিধা হয়। আশা করছি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। এইভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই ফ্রিতে সাবস্ক্রিপশন নিতে পারবেন। আর হ্যাঁ, আর একটা কথা, কেউ ভয় পাবেন না যে এখানে ক্রেডিট কার্ড দিলে কী হবে, হ্যান হবে ত্যান হবে, তো কিছুই হবে না। আমি যেরকম দেখালাম এইভাবেই কাজ করবেন, তাহলে আশা করা যায় কোনো ধরনের সমস্যা হবে না। যে কারো ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন, সমস্যা হবে না। ঠিক ওই যে বললাম এক বছর পর কিন্তু সাবস্ক্রিপশনটা অবশ্যই বন্ধ করতে হবে, তা না হলে কিন্তু টাকা কাটা কেউ ঠেকাতে পারবে না, টাকা কাটবেই।
তো এক বছর পর আপনার এটা বন্ধ করতে হবে। তাছাড়া প্রত্যেক মাসে আপনার ক্রেডিট কার্ড থেকে 700 করে টাকা কাটবে। আমি বারবার এই কথা বলার একটাই কারণ আপনাদের বোঝানোর জন্য, আপনারা অনেকে আছে বোঝেন না। তো আশা করছি এই ভিডিওটা দেখে আপনাদের উপকার হয়েছে। ভিডিও দেখে আপনাদের উপকারে এলে বা কাজে এলে অবশ্যই আজকের এই ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল ভিডিও পেতে হলে। আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আপলোড করে থাকি। আশা করছি সকল ভিডিও আপনাদের ভালো লাগবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।